ওই যে চেয়ারটা দেখেছি ওই চেয়ারে সেই হাসিনাকে আবার বসিয়ে তারপরে ইলেকট্রিক শখ যদি দেখানো যেত তাহলে বুঝতো হয় না কাহাকে বলে ফাতো পরকার কিকি আয়নাঘরের মধ্যে যদি একটু কষ্ট করে হলেও গ্লাস ফিট করে শেখাচিটাকে আওয়ামী লীগের ওবায়দুল কাদেরকে হাসান মাহমুদকে শরষ্ট সাবেক আজকের সেই কামাল সাহেব সহ আওয়ামী লীগের দশরদেরকে যদি একটু পালন করা যেত বেশি দিন নয় মাত্র ছয় মাস যদি প্রত্যেককে আয়নাঘরের মধ্যে বন্দি রেখে একটু তাদেরকে শেখানোর জন্য ওখানে রাখা যেত তাহলে বুঝতে আয়নাঘর কি জিনিস কত বড় লম্ভর্ষক ঘটনা কত বড় বিවත්ছক ঘটনা কত বড় খারাপ ঘটনা বাংলাদেশের 53 বছরের এরকম ঘটনা কোনো শাসকদের আমলে আমরা শুনতে পারিনি মানুষদের জীবন নিয়ে ছিনিমিনি করেছে তারা সেখানে মানুষদেরকে নিয়ে টর্চার ছেল বাড়িয়ে পরিবার থেকে বিচ্যুত করে সমাজ থেকে বিচ্যুত করে রাষ্ট্র থেকে বিচ্যুত করে জীবনটাকে ধ্বংস করে দিয়েছে আমান আল কিংবা মেহির কাশেম আলীর সন্তান আরমানকে যেভাবে তারা নির্যাতন করেছে সেটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না ডক্টর মোহাম্মদ ইনুজ বলেছেন আটশো ঘর আছে আয়না ঘর এই আটশো নয় তার অধিক আয়না ঘর প্রতিষ্ঠা করে সমগ্র বাংলাদেশকে তারা আজকের কলঙ্কিত করেছে আমার তো মনে হয় এখন সময় এসেছে একজন মানবতা বিবর্জিত শাসক ছিল শেখ হাসিনা আমি ডক্টর মোহাম্মদ ইনুসকে ধন্যবাদ জানাই যে বিশ্বের কাছে এই আয়না ঘরের পরিচিতি করিয়ে দেওয়ার জন্য কারণ এই আয়না ঘরকে বাংলাদেশের মানুষ বারবার বলেছে কিন্তু আমাদের চোখের সামনে এই আয়না ঘর কোনোদিন দেখতে পারিনি আপনাদের কারণেই আজকের বাংলার জনগণ জানতে পেরেছে শেখ হাসিনা কিভাবে ক্ষমতায় থাকতো কি অন্যায় আচরণ করতো কি জুলুম আচরণ করতো সেই কার্যক্রম এই আয়না ঘর থেকে আমরা দেখতে পেলাম আমরা বাংলাদেশের বাসীর পক্ষ থেকে সবাই মিলে আহ্বান জানাতে চাই ওদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর আগে ওদেরকে আইনের মাধ্যমে বিচারের আগে অন্তত পক্ষে রাষ্ট্রের পক্ষ থেকে আইন করুন যে প্রত্যেককে দুই বছর পাঁচ বছর এক বছর তিন বছর যেভাবেই হোক আয়না ঘরের মধ্যে বন্দী না রেখে তাদেরকে মৃত্যুর কোলে নেওয়া যাবে না তাদের বিচার করা যাবে না আয়না ঘরের নাম শুনেছেন কিন্তু সচক্ষে দেখার সৌভাগ্য এখনো বাংলাদেশের কারোরই হয়নি কিছু কিছু মানুষ দেখে এসে যে বিভৎস বর্ণনা দিচ্ছেন সেটা আমাদের লোম দাঁড় করিয়ে দিবে সমগ্র বাংলাদেশের মানুষকে শিহরিত করবে কি সচ্চিত্র ছিল গত ষোলোটি বছর সারা বাংলাদেশে আটশোর আয়নাঘর শেখ হাসিনা তৈরি করেছিলেন এই কথাগুলো আমি বলছি না এই কথাগুলো বলছেন বাংলাদেশ সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইনু সাহেব গতকালকে তিনি যখন সচক্ষে আয়নাঘর পরিদর্শন করে এসে বর্ণনা করছেন তখন সারা বাংলাদেশের মানুষের চোখে ছল ছল করছে জল বেয়ে পড়ছে কেউ কান্না করছে কেউ কিংবা আবার আত্রে উঠছে সেই আয়নাঘরের স্মৃতিগুলো সামনে ভেসে উঠার মাধ্যমে আপনারা দেখেছেন যে আয়নাঘরে যারা ছিল তারা সেখানে সচক্ষে গিয়ে দেখিয়ে দেখিয়ে বলছেন এই রুমে আমি ছিলাম ঠিক এখানেই আমি ছিলাম ঠিক এখানেই আমাকে এভাবে করে ধ্বংস করা হচ্ছে শেষ করে দেওয়া হচ্ছে দীর্ঘ আট বছর দশ বছর পর্যন্ত কেউ যুগের কাছাকাছি পর্যন্ত যে আয়নাঘরের ভিতরে বন্দি ছিলেন সেটা আসলে বাংলাদেশের কথাই বলছি এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা কখনো এই বিভৎস ইতিহাস শুনিনি যে বাংলাদেশের কোনো শাসক এভাবে করে নিজ দেশের মানুষদেরকে নিজ দেশের শিক্ষিত সমাজদেরকে নিজ দেশের রাজনৈতিক কারণে ভিন্ন মতের মানুষদেরকে এভাবে করে পরিবার থেকে বিচ্যুত করে সমাজ থেকে বিচ্যুত করে রাজনীতি থেকে বিচ্যুত করে চাকরি বাকরি থেকে বিচ্যুত করে সব কিছু ঝেড়ে ফেলে ধ্বংস করে দিয়ে তাদেরকে আয়না ঘরে বন্দী করে রাখা হয় আমরা গুমের কথা শুনেছি খুনের কথা শুনেছি কিন্তু আমরা যারা খুন করেছে আমরা একদিন দেখেই তারপরে হয়তো ভুলে গিয়েছি কিন্তু আয়নাঘর এমন একটি জিনিস তারা তৈরি করেছে যেটা যে ব্যক্তি একবার আয়নাঘরে গিয়েছেন তিনি তার মৃত্যুর আগে এই আয়নাঘরের কথা কোনোদিন ভুলতে পারবেন না ভুলবেন কি করে যে আয়নাঘরে লোকটাকে রাখা হয়েছে ওই আয়নাঘর থেকে তাকে জীবনে কোনোদিন পরিবারের সাথে যোগাযোগ করতে দেওয়া হয়নি মানুষের সাথে চলতে দেওয়া হয়নি সামাজিক কোনো অনুষ্ঠানে যেতে দেওয়া হয়নি লোকটি বেঁচে আছে না মারা গেছে এইটা পৃথিবীর কেউ জানার সুযোগ ছিল না স্বামী স্ত্রী পর্যন্ত তালাক হয়ে গিয়েছে নিজেরা কতদিন ওয়েট করবে স্বামীর জন্য অবস্থা খারাপ দেখে বাধ্য হয়ে পারিপার্শ্বিক কারণে সামাজিক কারণে স্ত্রী পর্যন্ত ভিন্ন জায়গায় আবার বিবাহ আবদ্ধ হয়েছে এই সকল করুণ ইতিহাস তৈরি করেছে শেখ হাসিনা একটা বার চিন্তা করে দেখেছেন যেই শেখ হাসিনা আমাদেরকে বলছে যে তিনি সবচাইতে নিষ্পাপ তিনি কাউকে খুন করেন না তিনি কাউকে গুম করেন না তিনি কোনো মানুষের উপর অত্যাচার করেন না এখনো বলছে যে এআই দিয়ে তৈরি করা হয়েছে আবু ছাইদের সেই মৃত্যুর রহস্য এআই দিয়ে শুধুমাত্র আবু সাঈদকে হত্যা করা হয়েছে সেটা প্রতিষ্ঠিত করা নয় পাশাপাশি আপনার মুখ ধোকে পর্যন্ত মিথ্যা বানোয়াট মানে বিভ্রান্তমূলক তথ্য যে মুখ ধোকে হত্যা করেছে মুগ্ধর বন্ধুরা এই যদি হয় একজন একজন সাবেক স্বৈর শাসক বলেন একজন সাবেক কুৎসই কুৎসক শাসক বলেন এই কুৎসিত চেহারার শেখ হাসিনা না তিনি এইভাবে করেই জাতিকে বিভ্রান্ত করছেন বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের সমগ্র জায়গায় সব কিছুতে ধ্বংস করেছে এই অভদ্র মহিলা আমার এগুলো দেখলে মনে হয় বারবার যে এই মানুষগুলো কি ডেকে এনে এখন যদি কেউ একটা বার একটু ন্যায় ইনসাব কায়েম করে দিতে পারতেন যে তাদেরকে আয়না ঘরে কিছুদিন রেখে যে আয়নাঘরটা কেমন একটু নিজেরা থেকে জাতির কাছে দেখাও আমি প্রস্তাব রেখেছিলাম যে এই আয়না ঘরে এত কষ্টের দরকার নাই ওদেরকে শুধু ঠিকানাও দিয়ে দাও যেমন আগে যারা আয়না ঘরে ছিল তাদের তো ঠিকানা ছিল না কোথায় আছে কি আছে কেউ জানে না এই আয়না ঘরগুলো এমন ভাবে করা উচিত যেই আয়না ঘরে শেখ হাসিনা সহ তার প্রশাসনের লোকদেরকে ভিতরে ঢুকিয়ে রেখে প্রয়োজনে সামনে গ্লাস ফিট করে দিন পাচক তো খাবার দিন তারপরেও আয়না ঘর কেমন সেটা দেখার ব্যবস্থা করে দিন যদি তারা একবার এই আয়না ঘরে ঢুকে পরিবারও জানবে যে শেখ এখানে থাকে ওবায়দুল কাদের এখানে থাকে তাদের হাসান মাহমুদ এখানে থাকে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব এখানে থাকে এই সাবেক সকল আমলা এমপি মন্ত্রী যারা যারা দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজ খুনের সাথে সম্পৃক্ত তারা কোথায় থাকে এগুলো যদি একবার এখানে ঢুকিয়ে দেখাতে পারেন তারপরেও তারা বুঝবে যে কত ধানে কত চাল কতটা লোমহর্ষক কাজ তারা করেছে সেটা একবার হলেও তারা চিন্তা করতে পারবে কিন্তু যে এখানে ঢুকবে না সে ভাবতেও পারে না কেউ কেউ বলছেন আটশো নয় তারও অধিক আয়নাঘর সারা বাংলাদেশে আছে তার মানে প্রত্যেকটি থানা জেলা পর্যায়ে তারা এরকম করে আয়নাঘর করে রেখেছেন এবং বিচার বহির্ভূত মানুষদেরকে গ্রেপ্তার করে ওখানে আটকিয়ে রেখেছেন এবং মানুষদেরকে টর্চার করে করে অন্যায়ভাবে সেই জায়গায় জুলুম নির্যাতন করেছে আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে দুটো আলোচিত বিষয় আমান আল আজমি মির কাশেম সন্তান আরমান আর গোলাম আজমের ছেলে আর আমান আলাজমি এই দুইজন ব্যক্তি কোথায় আছে কেউ জানে না তাদেরকে কীভাবে নিয়েছে কেউ জানে না বাবার মানে অপরাধ যেটা বানিয়ে বলেছে শেখাচ্ছি না সেই বানানো অপরাধের দায়ে তাদেরকে ফাঁসি দিয়েছে আর এই দুইজনকে এই প্রায় আট বছর নয় বছরের কাছাকাছি বন্দি রেখে তাদের জীবন থেকে সুন্দরতম সময়গুলো কেড়ে নিয়েছে আমার নারাজমি একটা গামছা মানে চোখ চোখের পানি মুছতে মুছতে এই আট বছর পর্যন্ত গামছাটা পর্যন্ত হয়ে গিয়েছে এই গামছার মধ্যে যত পানি জমা হয়েছে সেই পানিগুলো নাকি একটা পুকুর বললে ভুল হবে না তার মানে কি কি দাঁড়াচ্ছে যে চিত্র তারা দেখেছে আর ভাষায় প্রকাশ করা যাবে না এক ফিট বাই তিন ফিট লম্বা আপনার রুম যার ভিতরে টয়লেট থাকার মতো পরিবেশ নেই মানুষ তো এমনি মারা যাওয়ার কথা ইলেকট্রিক শখ দেওয়ার জন্য চেয়ার বসিয়ে রাখা হয়েছে ওই চেয়ারের মধ্যে তাদেরকে একেবারে দেওয়া হতো এবং এভাবে করে করে মানুষকে নির্যাতন করা হতো ভাবা যায় ভাবা যায় যে এই যদি হয় বাংলাদেশ যেই বাংলাদেশে আজকের এরকম করে মানুষদেরকে শেষ করে ফেলতো সেটা কি কোনো সাংবিধানিক বাংলাদেশ সেটা কি সেই পাকিস্তান থেকে মুক্ত হয়ে নতুন বাংলাদেশ কোনোদিনই হতে পারে না প্রিয় বন্ধুরা আমার আমার মাঝে মাঝে মনে হয় যে এই বাংলাদেশে যদি আবার একটু শেখাছি না কে ডেকে এনে ওই যে চেয়ারটা দেখেছে না ঘরের ওই চেয়ারের মধ্যে যদি একটু সেখাছিটাকে বসিয়ে রেখে জাতির কাছে দেখানো যেত যে ইলেকট্রিক শখ কাহাকে বলে তাহলে এই বাংলাদেশের মানুষ দেখতে পাতের ওই ইলেকট্রিক্যাল শখ দিয়ে কত হাজার কত লক্ষ মানুষদেরকে নির্যাতন করা হয়েছে সেই চিত্রটা দেখানো যেত ওই আয়নাঘরের মধ্যে যদি একটু কষ্ট করে হলেও গ্লাস ফিট করে সেই খাচিনাকে আওয়ামী লীগের ওবায়দুল কাদেরকে হাসান মাহমুদকে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আজকের সেই কামাল সাহেব সহ আওয়ামী লীগের দোসরদেরকে যদি একটু পালন করা যেত বেশি দিন নয় মাত্র ছয় মাস যদি প্রত্যেককে আয়নাঘরের মধ্যে বন্দি রেখে একটু তাদেরকে শেখানোর জন্য ওখানে রাখা যেত তাহলে বুঝতো আয়নাঘর কি জিনিস কত বড় লম্বহর্ষক ঘটনা কত বড় বিভৎস ঘটনা কত বড় খারাপ ঘটনা বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে এরকম ঘটনা কোনো শাসকদের আমলে আমরা শুনতে পারিনি মানুষদের জীবন নিয়ে ছিনিমিনি করেছে তারা সেখানে মানুষদেরকে নিয়ে টর্চার ছেল বাড়িয়ে পরিবার থেকে বিচ্যুত করে সমাজ থেকে বিচ্যুত করে রাষ্ট্র থেকে বিচ্যুত করে জীবনটাকে ধ্বংস করে দিয়েছে আমান আলাস আজমি কিংবা মীর সন্তান আরমানকে যেভাবে তারা নির্যাতন করেছে সেটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না ডক্টর মোহাম্মদ ইনুজ যে বলেছেন আটশো ঘর আছে আয়না ঘর এই আটশো অধিক আয়না ঘর প্রতিষ্ঠা করে সমগ্র বাংলাদেশকে তারা আজকের কলঙ্কিত করেছে আমার তো মনে হয় এখন সময় এসেছে ওই যে চেয়ারটা দেখেছি ওই চেয়ারে শেখ হাসিনাকে আবার বসিয়ে তারপরে ইলেকট্রিক শখ যদি দেখানো যেত তাহলে বুঝতো আয়নাগর ঘর কাহাকে বলে কত প্রকার কি কি একজন মানবতা বিবাদ বিবর্জিত শাসক ছিল সে কাছে আমি ডক্টর মোহাম্মদ ইনুসকে ধন্যবাদ জানাই যে বিশ্বের কাছে এই আয়না ঘরের পরিচিতি করিয়ে দেওয়ার জন্য কারণ এই আয়না ঘরকে বাংলাদেশের মানুষ বারবার বলেছে কিন্তু আমাদের চোখের সামনে এই আয়না ঘর কোনোদিন দেখতে পারিনি আপনাদের কারণেই আজকের বাংলার জনগণ জানতে পেরেছে সে কাছে কিভাবে কীভাবে ক্ষমতায় থাকতো কি অন্যায় আচরণ করতো কি জুলুম আচরণ করতো সেই কার্যক্রম এই আয়না ঘর থেকে আমরা দেখতে পেলাম আমরা বাংলাদেশের বাসীর পক্ষ থেকে সবাই মিলে আহ্বান জানাতে চাই ওদেরকে ফাঁসির কাছে ঝুলানোর আগে ওদেরকে আইনের মাধ্যমে বিচারের আগে অন্তত পক্ষে রাষ্ট্রর থেকে আইন করুন যে প্রত্যেককে দুই বছর পাঁচ বছর এক বছর তিন বছর যেভাবেই হোক আয়না ঘরের মধ্যে বন্দি না রেখে তাদেরকে মৃত্যুর করে নেওয়া যাবে না তাদের বিচার করা যাবে না কারণ আয়না ঘরের ভিতরে থাকা একজন মানুষের মৃত্যুর চাইতেও কঠিন এই আয়না ঘরের মধ্যে ওদেরকে সবার আগে ঢুকিয়ে বিচার করতে হবে না হয় বাংলার মানুষ আপনাদেরকে ছাড়বে না কষ্ট যেটা পেয়েছে সেটা মানুষ ভুলবে না সে কারণে আওয়ামী লীগের সকল অন্তত পক্ষে এই ঘরে ছয় মাস থাকার ব্যবস্থা করে দেওয়া হোক সবাইকে ধন্যবাদ